আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি নিয়ে চলে এসেছি একটি নতুন স্ন্যাক্সের রেসিপি। আমি প্রথমে একটি কড়াই নিয়ে নিলাম, এর ভিতরে পানি দিব। পানির ভিতরে আমি একটু লবণ দিব। পানিটা একটু ফুটে গেলে আমি এর ভিতরে পরিমাণ মতো আটা আর চাউলের গুঁড়া মিক্সড করে দিব। আমার এরকম একটা ডো তৈরি হয়ে যাবে। আমি এটাকে এখন রেস্টে রাখবো। আমি নিয়ে নিয়েছি খাসির মাংসের কিমা, আলু, পেঁয়াজ, রসুন। এখন একটি কড়াইয়ে আমি মাংসটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এর ভিতরে আমি এখন দিয়ে দেব সিদ্ধ করা আলুটা। আলুর ভিতরে আমি এখন দিয়ে দিলাম লবণ, আদা, হলুদ, ঝালের গুঁড়া, গোলমরিচ মশলা সব দিয়ে আমি সুন্দরভাবে এটাকে ভাজা ভাজা করে নিব। আমি এর ভিতরে এখন পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে একটু ভেজে নিব। পেঁয়াজটা আমার খুব বেশি নরমও হবে না, খুব বেশি শক্তও থাকবে না, মাঝারি থাকবে। এখন একটু লেবুর রস দিয়ে দিব। এই যে আমার হয়ে গেল, ডোটা হয়ে গেছে। এখন আমি একটু এটাকে তেল দিয়ে সুন্দরভাবে মেখে নিচ্ছি। এখন আমি ছোট একটা টুকরা নিয়ে একটু লম্বা একটা শেপ দিব। আমি এবার এটাকে দুই সাইড থেকে একটু কেটে কেটে একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। এর ভিতরে আমি আমার যে পুরটা রাখছি সেটা রেডি করে একটা মাছের শেপ দিচ্ছি। মাঝে মধ্যে হাতে একটু পানি লাগিয়ে নিচ্ছি। আমার এই যে একটা মাছ হয়ে যাচ্ছে। আমি একটা লবঙ্গ দিয়ে চোখটা রেডি করলাম। এই যে আমার মাছগুলো, এখন আমি এগুলোকে একটু ভেজে নিব। তেলটা হালকা গরম হয়েছে, তখন আমি এটাকে দিয়ে আমি এটা এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছি। এটা লাল লাল করে আমি ভেজে নিব। এই যে আমার মাছটা লাল লাল হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। আমি আবার আরও কিছু ভাজার জন্য দিয়ে দিলাম। এই যে আমার মাছটা রেডি। এখন আমি সস দিয়ে এটা পরিবেশন করব। আপনারা তৈরি করে খাবেন, ভালো লাগবে।